তারাপীঠে আজ ফলহারিণী অমাবস্যা। এই অমাবস্যা এক অন্য অমাবস্যা, বছরের অন্যান্য অমাবস্যার তুলনায় পৃথক একটি তিথি। তবে কেন এই ফলহারিণী অমাবস্যার গুরুত্ব রয়েছে? এই অমাবস্যা তিথিতে মা তারাকে ফল সহযোগে ভোগ নিবেদন করলে তাদের ইচ্ছে পূরণ হয়, এক কথায় মনস্কামনা পূরণ হয়ে থাকে। আর সেই কারণেই এই ফলহারিণী অমাবস্যার এক অন্য গুরুত্ব রয়েছে তারাপীঠে। প্রত্যেক বছরের মতন এবারও সাড়ম্বরে ফলহারিণী পুজো হচ্ছে তারাপীঠে। এই অমাবস্যা তিথিতে মা তারাকে ফলের ভোগ নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হয় বলে বিশ্বাস করেন দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীরা। তাই ফল দিয়ে মা তারাকে পুজো করেন ভক্তরা। ফলহারিণী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে মা তারাকে নিশি রাতে পুজো ও আরতি হয়। রাতে মাকে ফুল এবং ফলের মালা দিয়ে রাজবেশে সাজানো হয়। এই ফলহারিণী অমাবস্যা উপলক্ষে কথিত রয়েছে, কোনো পর্যটক মা তারার চরণে কোনো মনস্কামনা নিয়ে কোনো একটি ফল নিবেদন করলে সেই ফল আর কারুর খাওয়া হয় না। এবং যেহেতু অমাবস্যা তিথি রয়েছে সেই ফলহারিণী অমাবস্যায়, সেই কারণে তারাপীঠ মন্দিরে তিনবার আরতি হয়ে থাকে প্রত্যেক বছর। একটি হচ্ছে সকালবেলায় মঙ্গল আরতি, তারপর সন্ধেবেলায় সন্ধ্যারতি এবং মা তারার শয়নের আগে নিশি আরতি। তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, এই ফলহারিণী অমাবস্যা মূলত কারণ এই দিন মা তারাকে ফল দিয়ে সাজিয়ে ফলের ভোগ নিবেদন করা হয় এবং যেহেতু ফলহারিণী অমাবস্যা, সেই কারণে মা তারাকে রাজরাজেশ্বরী বেশে সাজানো হয়। দুপুরের অন্নভোগে মা তারাকে 5 রকম ভাজা, খিচুড়ি, পোলাও, ফ্রায়েড রাইস, সবজি, মাছের মাথা, শোল মাছ, পোড়া মিষ্টি এবং কারণ সহযোগে ভোগ নিবেদন করা হয় এবং সন্ধ্যার পর চলে বিশেষ পুজো। যেহেতু তারাপীঠের সব দেবীর ঊর্ধ্বে মা তারা, সেই কারণে যে কোনো পুজোতেই মা তারাকে সেই রূপে পুজো করা হয়। যেমন লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী রূপে, কালী পুজোর সময় কালী রূপে, সরস্বতী পুজোর সময় সরস্বতী রূপে এবং দুর্গা পুজোর সময় দুর্গা রূপে। বহু ভক্তি সমাগম ঘটে এই ফলহারিণী অমাবস্যা তিথিতে। তাই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হয় পুলিশকে।
কোথা থেকে এসেছেন?
কলকাতা থেকে এসেছি।
আচ্ছা, আজকে তো ফলহারিণী অমাবস্যা, মায়ের পুজো দিলেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, তার জন্যই তো এসেছি আমরা আজকে দিনে।
কেমন লাগলো পুজো?
খুব ভালো, প্রতি বছর আসি, আজও এসেছি, খুব খুব মনে আনন্দ, প্রচন্ড ভালো লাগে আমাদের।
কি চাইলেন মায়ের কাছে আজকে?
সেটা তো বলা যাবে না, কিন্তু যা চেয়েছি সবার মঙ্গলের জন্য সবকিছু চেয়েছি।
আচ্ছা, আজকে তো ফলহারিণী অমাবস্যার দিন মা তারাকে ফল দিয়ে পুজো দিতে হয়।
হ্যাঁ।
ফল দিয়ে কি পুজো দিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই ফল দিয়ে পুজো দিয়েছি, ফল দিয়েই তো পুজো দিতে হয় আজকের দিনে।
প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর সপরিবারের সঙ্গে আসা হয়।
এই অমাবস্যা এই কিছুক্ষণ হলো অমাবস্যা শুরু হয়েছে। আজকে মায়ের নিশি পুজো, নিশি আরতি, মায়ের নিশিতে বিশেষ পূজা আজকে হবে।
সন্ধ্যা আরতির সময় মাকে ফলের মানে নানা রকম ফল দিয়ে সাজানো হয়েছিল, কালকেও হবে। তা আজকে মায়ের নিশি পুজো আরতির পর মায়ের আজকে আরেকবার ভোগ হবে, খিচুড়ি ভোগ, মাছের ভোগ, বলির পাঁঠা মাংসের ভোগ। যেহেতু তারাপীঠ তন্ত্রপীঠ, কারণ সুধা থাকবে, বিভিন্ন উপাচার দিয়ে মায়ের ভোগ হবে। আর কালকে কিন্তু হাজার হাজার মানুষ মানে পুজো দেবে, কিন্তু আজকে রাত্রে কিন্তু বেশ কয়েক হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। অধিক রাত্রি অবধি মন্দির খোলা থাকবে। তাই সব দিক থেকেই জমজমাট তারাপীঠ। কৌশিক অমাবস্যার পর এই ফলহারিণী অমাবস্যা কিন্তু ভক্তদের কাছে একটা বিশেষ আকর্ষণ, কারণ মূলত এখানে ফল দিয়েই ভক্তরা পুজো দেয়। এই বিশ্বাসে ভক্তি থেকে ফল দিলে মায়ের কাছে ফল পাওয়া যায়, পরিবারের মঙ্গল কামনা, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি কামনা। সে উপলক্ষে বিহার, ঝাড়খণ্ড, বাংলা থেকে প্রচুর মানুষ এসছে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীরা এসছে, যারা আজকে শ্মশানে যজ্ঞ করবে। হ্যাঁ, তাই চারিদিক থেকেই মানে ভক্তদের কাছে আজকে একটা বিশেষ দিন, বিশেষ পূজার দিন। তাই ভক্তরা যাতে ভালো করে পুজো দিতে পারে সেদিকেও আমাদের লক্ষ্য থাকছে। নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হচ্ছে।
Jahangir Badsa report, JB news.